ফুল পরীরা তখন গো দয়াল চান্দের গায়ে গো, গায়ে হলুদ মাখে। যখন আমার দয়াল চান্দে গো, চান্দে গোসল করতে যায়, ফুল পরীরা সাবান মাখে দয়াল চান্দের গায়ে গো, দয়াল চান্দের গায়ে। যখন আমার দয়াল চান্দে গো তেল মালিশ করে, ফুল পরীরা তেল মাখে দয়াল চান্দের গায়ে গো, দয়াল চান্দের গায়ে। যখন আমার দয়াল চান্দে গো শুইয়া নিদ্র যায়, ফুল পরীরা তখন গো দয়াল চান্দের গায়ে গো বাতাস করে গায়। যখন আমার দয়াল চান্দে গো, চান্দে শুইয়া নিদ্র যায়, ফুল পরীরা বাতাস করে দয়াল চান্দের গায়ে গো, দয়াল চান্দের গায়ে। বুঝলা?
আসসালামু আলাইকুম। আজ শবে কদর, এই শবে কদর আজকে সারা রাত্র এবাদত বন্দিগি রাত্র। খাজা গারিবে নওয়াজ খানকা শরীফের মধ্যে ভক্তবৃন্দরা অনেক আসছে, আইসা তারা নামাজ পড়ব, সারা রাত্র জিকির করবে এবং নবীর প্রতি প্রেম ভালোবাসা রাখবে। তারপরে আমাকে বলতেছে, দয়াল চান, আপনাকে আমরা মেহেন্দি দিব, যার ফলে এই যে হারা মেহেন্দি দিছে, কিন্তু এই মেহেদি দিছে, এই মেহেদিতে দিছে যে এটা হইলো আমার দয়াল নবীর সুন্নত, আজকে মেহেন্দি দেওয়া সুন্নত। আপনারা কেউ দেন, কেউ বা না দেন, আমি দিছি, আপনারা দিয়েন না, তো মানে খারাপ মন্তব্য করেন না। এই মেহেন্দি আজকে শবে বরাতের দিন, শবে কদরের দিন, এই কদরের দিন মেহেন্দি যদি আপনারা যদি নাকি যখন নাকি ই আসবে, হজের চাঁদ যেটা উঠবে, ওই চাঁদের মধ্যে দেখাইলে অনেক ফজিলত। যে এমনি তো আমরা গুনাহগার বান্দা, আজকে সারা রাত এবাদত বন্দিগি, জিকির আজগার এবং নবীর প্রতি প্রেম ভালোবাসা রাখা। আজকের দিন হইলে ঘুমের দিন না, আজকে হইল জাগনার দিন। আমার নবীকে ডাকা, আল্লাহ রাসুলকে ডাকা, এবং প্রত্যেকটা ভক্তবিন্দুর জাকাতের দিন। আজকে জাকাত, জাকাত কাকে বলা হয়? যখন ভক্তবিন্দুরা গুরুর বাড়ি আসবে, যে কোনো অলির দরবারে যাবে, ওইটাও মানুষের জাকাত। খালি টাকা পয়সা দিলে জাকাত হয় না। যাক, আমাদের যদি ভুল ত্রুটি হয়, ক্ষমার চোখে দেখবেন। আমি ক্ষুদ্র একটা মানুষ, আমার তে পাপী এই পৃথিবীত নাই, আমি পাহাড় পর্যন্ত গুণাগার। আজকাল রাতের উসিলাতে নাকি আল্লাহ মুক্তি করলে করতেও পারে। তবে আমি দোয়া করি 1,24,000 পেগম্বর, 2,24,000 মতান্ত যত দরবার আছে, রোজা আছে, প্রত্যেকটা।